আগে তো বললো।
দেশের গোয়েন্দা সংস্থাসমূহ খুবই চৌকার্য, উচ্চমানের এবং বিশ্বখ্যাত। তারা এসব সন্ত্রাসী বাহিনীর অপতৎপরতা ধ্বংস ও ধূলিসাৎ করে রাষ্ট্র রক্ষায় স্মরণীয় হয়ে থাকবেন বলে অনুরোধ করি ও আশা রাখি। অবাধ, নিরপেক্ষ, সন্ত্রাসমুক্ত, বিশ্বাসযোগ্য নির্বাচনের লক্ষ্যে আত্রাই ও রানীনগরের সেনাবাহিনী, পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থাসমূহ ও আনসার বাহিনীর কঠোর পদক্ষেপ ও প্রখর নজরদারির জন্য অনুরোধ করছি ও দাবি করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
মহাদেবপুরের বিষয়ে একটু আপনি বলেন। মহাদেব
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমি আটচল্লিশ নওগাঁ তিনের বিএনপি মনোনীত প্রার্থী পারভেজ আরভি সিদ্দিকী জনি। আপনাদেরকে আগেও আমি অভিযোগ করেছি, আবারও নতুন করে অভিযোগ করতে হচ্ছে। আমার নওগাঁ তিন আসনের বদলগাছি উপজেলার দুটি ক্যাম্প পুড়িয়ে দেওয়া হয়েছে, নির্বাচনী ক্যাম্প পুড়িয়ে দেওয়া হয়েছে এবং গতকাল পর্যন্ত বদলগাছি উপজেলার আমার চারজন নেতা এবং কর্মী ভাইদেরকে গ্রেফতার করা হয়েছে এবং সেটা রাতের অন্ধকারে বাড়ির দরজা ভেঙে তারা তুলে নিয়ে গেছে।
থানের পালা।
এবং আমার মহাদেবপুর উপজেলার প্রথম ঘটনা ঘটে চেরাগপুর ইউনিয়নে, যেটা আওয়ামী লীগ প্রার্থী সলিমুদ্দিন তরফদারের নিজস্ব ইউনিয়ন। সেই চেরাগপুর ইউনিয়নে বয়রা গ্রামে আমার কর্মী আতাউর ভাইয়ের খোলায় আমার নির্বাচনী একটি ক্যাম্প ছিল, তার রাতের অন্ধকারে আনুমানিক রাত্র দুটা থেকে তিনটার মধ্যে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং তার বাড়িতে হামলা করা হয়েছে। এবং এই মুহূর্ত পর্যন্ত মহাদেবপুর উপজেলায় চারজন নেতৃবৃন্দকে অ্যারেস্ট করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য রাইগা ইউনিয়ন বিএনপির সভাপতি মোজাম্মেল হক শরীফুল ভাই, রাইগা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক বেলাল ভাই এবং উত্তরগ্রাম ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক রইসুদ্দিন। এবং বিভিন্নভাবে তারা আমাদের নেতৃবৃন্দদেরকে হুমকি দিচ্ছেন, হুমকি প্রদান করছেন এবং আমার পোস্টার কেটে দেওয়া হচ্ছে এবং আমাদের নেতৃবৃন্দরা এই মুহূর্ত পর্যন্ত রাত্রে কেউ বাড়িতে থাকতে পারছে না। তাদের প্রত্যেকের বাড়িতে যে হামলা, মানে হামলা হামলা উল্লেখ করা ঠিক হবে না, তাদের প্রত্যেক বাড়িতে যে প্রত্যেকের বাড়িতে যে হানা দেওয়া হচ্ছে, তাদেরকে তাদেরকে খোঁজা হচ্ছে, তাদেরকে গ্রেফতার করার জন্য খোঁজ খোঁজ করা হচ্ছে।
সরি ভাই, একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে যে টোটাল এগারো উপজেলা ছয়টা সংসদীয় আসন এ পর্যন্ত।